নমস্কার প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga। মারাত্মক অভিযোগ উঠল লোকসভার উপদলনেতা গৌরব গগৈর স্ত্রীর বিরুদ্ধে। মারাত্মক এই কারণেই যে গৌরব গগৈর স্ত্রী এলিজাবেথ কলবার্ন নাকি পাকিস্তানে দীর্ঘদিন কাজ করেছেন এবং পাকিস্তানি এক ব্যক্তির সঙ্গে ব্যক্তির অধীনে কাজ করেছেন, এই জন্যই মারাত্মক। আর এ অভিযোগ করেছেন বিজেপি নেতা গৌরব ভাটিয়া এবং অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তারা উভয়ে বলেছেন যে গৌরব গগৈর স্ত্রীর পাকিস্তানের গিয়ে কাজ করা এবং পাকিস্তানি ব্যক্তির অধীনে কাজ করা, সেই সঙ্গে জর্জ সোরসের একটি সংস্থার সঙ্গে যোগাযোগ থাকায় মারাত্মক বলে এবং দেশের জন্য বিপজ্জনক বলে অভিহিত করেছেন। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করে দেবেন। গৌরব ভাটিয়া গৌরব গগৈর স্ত্রী এলিজাবেথ কলবার্নের বিরুদ্ধে অভিযোগ করে জানিয়েছেন যে তিনি নাকি পাকিস্তানে দীর্ঘদিন কাজ করে এসেছেন, সেই সঙ্গে পাকিস্তানের প্ল্যানিং কমিশনের প্রধান উপদেষ্টা তৌকির শেখের অধীনে কাজ করেছেন। সেই সঙ্গে আরও অভিযোগ যে তিনি এখনও ব্রিটিশ নাগরিক, অর্থাৎ ভারতীয় নাগরিকত্ব বিয়ের বারো বছর পরও তিনি নেননি। এই জন্যই এলিজাবেথ কলবার্নের ভূমিকা নিয়ে দেশের নিরাপত্তা যে বিপজ্জনক হতে পারে সে নিয়ে আশঙ্কা প্রকাশ করেছেন। সেই সঙ্গেই যেহেতু গৌরব গগৈ অসমের কংগ্রেসের তিনবারের সাংসদ এবং তার স্ত্রী এলিজাবেথ কলবার্ন, সেই হিসেবে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলেছেন যে এলিজাবেথ কলবার্নের বিরুদ্ধে যে অভিযোগ উঠেছে তা খুবই বিপজ্জনক এবং দেশের নিরাপত্তার জন্য অবশ্যই চিন্তার। আর এ নিয়ে অবশ্যই গৌরব গগৈকে পুরো তথ্য প্রকাশ করা উচিত দেশের স্বার্থে। তার পাল্টা দিতে গিয়ে গৌরব গগৈ বলেছেন যে যদি আমার স্ত্রী পাকিস্তানের আইএসআই এজেন্ট হন তাহলে আমি র এজেন্ট। কিন্তু কথাটাকে যুক্তিসঙ্গত মনে হচ্ছে না। পরিষ্কার বার্তা দিয়েছেন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা যে যদি এমন অভিযোগ উঠে থাকে তার স্ত্রীর বিরুদ্ধে, তাহলে অবশ্যই তথ্য দিয়ে সেই বিশ্বাসযোগ্যতা প্রমাণ করা যেসব অভিযোগ তার স্ত্রীর বিরুদ্ধে উঠছে।
আসলেই সত্যিকার অর্থেই পাকিস্তানের সঙ্গে যদি ভারতের কোনো ব্যক্তির সম্পর্ক থাকে তাহলে সন্দেহের চোখে দেখা হয়, বিশ্বাসযোগ্যতা থাকে না, ভরসা থাকে না নিরা দেশের নিরাপত্তার জন্য। পাকিস্তান নামটাই যথেষ্ট ভারতের জন্য একটা অভিশপ্ত নাম ভারতের জন্য। আর আইএসআই বলে লাভ নেই, এত ক্ষতি করার জন্য সচেষ্ট তাকে ভারতের আইএসআই, যার কারণেই আইএসআই নাম শুনলেই ভারতের নিরাপত্তার চিন্তা বেড়ে যায়। পাকিস্তানের আইএসআই কাশ্মীরে লাগাতার সন্ত্রাসী কার্যকলাপ চালাচ্ছে। যে সন্ত্রাসী গোষ্ঠী লস্করি তৈয়বা মুজাহিদিন লাগাতার কাশ্মীরে সন্ত্রাসী কার্যকলাপ করছে এবং প্রতি মাসেই কোনো না কোনো কোথাও না কোথাও হামলার ঘটনা ঘটে, তাতে যে আইএসআই পেছন থেকে মদত দেয় সেটাও সারা ভারতবাসী জানেন। আর পাকিস্তান জন্মলগ্ন থেকেই যে ভারত বিরোধিতা করে যাচ্ছে, ভারত বিরোধিতা করে আলাদা হয়েছে, আর সেই ভারত বিরোধিতা যে স্বাধীনতার পঁচাত্তর বছর পরেও পাকিস্তানে রয়েছে সেটা প্রতিটা ভারতবাসী হাড়ে হাড়ে জানেন। আর এজন্যই গৌরব গগৈর স্ত্রী পাকিস্তানে দীর্ঘদিন কাজ করেছেন, ব্রিটিশ নাগরিকত্ব রয়েছে, সেই সঙ্গে পাকিস্তানি তৌকির শেখের অধীনে কাজ করেছেন, আবার জর্জ সুরেশের একটি সংস্থার সঙ্গে যোগাযোগ রয়েছে, তাতেও সন্দেহ আরও বাড়াচ্ছে। কারণ জর্জ সুরেশ ইদানিংকালে ভারতের রাজনীতিতে খুব চর্চিত নাম। সেই জর্জ সুরেশ যে ভারতকে অস্থির করার জন্য ফান্ডের নামে বিভিন্ন মানুষকে টাকা দিয়ে ভারতকে অস্থির করার চেষ্টা করে যাচ্ছে বলে অভিযোগ উঠছে, সেই জর্জ সুরেশের একটি সংস্থার সঙ্গে যোগ রয়েছে। স্বাভাবিকভাবেই ভারতীয়দের সন্দেহ হচ্ছে, বিজেপির সন্দেহ হচ্ছে, কারণ বিজেপি দেশ হিতে কাজ করছে। বিজেপির নেতা মন্ত্রীরা এক দুজন হয়তো ব্যতিক্রম থাকতে পারে ছোটো লেভেলে, কিন্তু বিজেপির নেতা কর্মীদের দেশপ্রেম নিয়ে, দেশের সঙ্গে দেশের জন্য কাজ করা নিয়ে আজ পর্যন্ত কেউ আঙুল তুলতে পারেনি এবং পারবেও না, এ ধরনের অন্ততপক্ষে অনুমান করা যায়। কিন্তু যদি বিরোধী দলের কোনো নেতার সঙ্গে সংযোগ থাকা ব্যক্তির পাকিস্তানের কাজ করার অভিযোগ উঠে, পাকিস্তানি কোনো ব্যক্তির অধীনে কাজ করার অভিযোগ উঠে, নিশ্চিতভাবেই বিষয়টা দেশের নিরাপত্তার চিন্তা বাড়িয়ে দেয়। কারণ পাকিস্তান এমন একটা নাম, এমন একটা অভিশপ্ত নাম, যে পাকিস্তান নাম শুনলেই ভারতীয়দের মনে হয় যে কোথাও না কোথাও ভারতের ক্ষতি করার জন্য পাকিস্তান ওত পেতে রয়েছে। আর এজন্যই গৌরব গগৈর স্ত্রী এলিজাবেথ কলবার্নের পাকিস্তানে কাজ করা এবং পাকিস্তানি ব্যক্তির সঙ্গে যোগ থাকার বিষয়টি নিয়ে বিজেপি নেতারা সন্দেহ প্রকাশ করছেন, দেশের নিরাপত্তা নিয়ে চিন্তিত। আসলেই বিষয়টা যদি আমেরিকা, ব্রিটেন, ফ্রান্স, জাপান এরকম দেশের হতো তাহলে এত আলোচনা হতো না, কিন্তু পাকিস্তান নাম যেহেতু তাই আলোচনা হচ্ছে, আলোচনা হতে বাধ্য এবং প্রতিটা ভারতবাসী মানতে বাধ্য যে পাকিস্তান মানেই একটা অশান্তি ভারতের জন্য। পাকিস্তানের এমন কোনো ব্যক্তি নেই যে ব্যক্তি ভারত বিদ্বেষ দেখায় না, ভারতের প্রতি অসন্তোষ দেখায় না, ভারতকে অস্থির করার চিন্তা করে না। এই জন্যই পাকিস্তান ভারতের জন্য কোনো সময়ই ভরসাযোগ্য নয়, বিশ্বাসযোগ্য নয়। এবং পাকিস্তান যে বন্ধু হবে সেটাও মনে করা যায় না। পাকিস্তান মানেই শত্রু এবং শত্রু মানেই যে কোনো উপায়ে ভারতের ক্ষতি পাকিস্তান সব সময় চায়। আর এজন্যই এলিজাবেথ কলবার্নের পাকিস্তানে কাজ করা নিয়ে বিজেপি নেতারা এবার রাজনীতির মাঠ সরগরম করে দিয়েছেন। আর এবার গৌরব গগৈ যে কথা বলেছেন যে স্ত্রী যদি আইএসআই এজেন্ট হয় আর তিনি র এজেন্ট, কিন্তু আইএসআই এজেন্ট, আইএসআই কথাটা গৌরব গগৈকে মনে রাখতে হবে। কিন্তু দীর্ঘদিন থেকে আইএসআই ভারতকে অস্থির করার চেষ্টা করে যাচ্ছে। মুম্বাই হামলার কথা নিশ্চিতভাবে গৌরব গগৈ বলতে পারবেন না, সংসদ হামলার কথা নিশ্চিতভাবে গৌরব গগৈ বলতে পারবেন না। আর এত সব এক একটা ঘটনায় কিন্তু পিছন থেকে আইএসআইয়ের মদত রয়েছে। তাই কথাটাকে উপহাস এবং অবহেলার চোখে দেখলে নিশ্চিতভাবে বলা যায় যে গৌরব গগৈ এভাবে অবহেলা এবং হেয়ালিপূর্ণভাবে কথাবার্তা বলে বিষয়টাকে হালকা করতে চাইছেন, কিন্তু কোনো অবস্থায় আইএসআই নাম নিয়ে অন্ততপক্ষে ভারতের নিরাপত্তার ক্ষেত্রে হালকাভাবে নেওয়া যায় না, নেওয়া সম্ভব নয়। যদি সত্যিকার অর্থেই তার স্ত্রীর প্রতি বিশ্বাস, ভরসা এবং আত্মবিশ্বাস থেকে থাকে তাহলে সত্যিটা ভারতের সামনে তুলে ধরলেই হয়। তাতে তো বিজেপি নেতারা আর রাজনীতি করার সুযোগটা পাবেন না। এখানে কিন্তু পাকিস্তান এবং আইএসআই দুটি বিষয়, দুটি নামই কিন্তু ভারতের নিরাপত্তার জন্য তরহরি কম্পের নামান্তর। তাই এক্ষেত্রে আইএসআই নাম নিয়ে কোনো অবস্থায় গৌরব গগৈয়ের এ ধরনের হেয়ালিপূর্ণ খেয়ালিপূর্ণ মন্তব্য নিজেদের নিরাপত্তার ক্ষেত্রে সান্ত্বনা দিতে পারছে না। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।